আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের দেখাবো যে কেকের যে টুকিটাকি যে জিনিসগুলো আছে সেগুলো কোথা থেকে কিনবেন এবং ভালোর ভিতরে কিনবেন কোথা থেকে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া কালীবাজারের যে এক নাম্বার গলিটা আছে ওইখানে ঢুকলেই হচ্ছে আপনারা যে কাউকে জিজ্ঞেস করলেই হবে জামাই স্টোর কোথায়, যে কেউ আপনাকে দেখিয়ে দিবে। এখানে আপনি পেয়ে যাবেন কেকের এ টু জেড, ইভেন হচ্ছে আপনি বিটারও পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন যদি ডল কেক বানাতে চান তাহলে এই ডলের হচ্ছে মোল্ডও পেয়ে যাবেন। আর এখানে আপনি অনেক কিছু পেয়ে যাবেন যেটা হচ্ছে আপনার কেকের প্রয়োজনীয়। আর এখানে হচ্ছে এক নাম্বার জিনিস আর কি থাকে, এখান থেকে আমি অনেক কিছুই কেনাকাটা করি প্রায়। আর এখানে আপনি বিভিন্ন টপার পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই দোকানে গেলে আপনি মানে আপনি ধীরে সুস্থে কেনাকাটা করবেন সেটা পারবেন না, এখানে অনেক মানুষ যায় আর অনেক ভিড় থাকে, বা আপনি ধীরে সুস্থে মানে কথা বলবেন সেই সুযোগও আর কি তাদের নেই, তারা খুব দূরের উপরে থাকে মোট কথা। আপনারা এখানে আসতে হলে অবশ্যই আপনাকে টাইম নিয়ে আসতে হবে এখানে। চলুন আমি কি কি কিনলাম সেটা হচ্ছে আপনাদের শেয়ার করি। তো আমি প্রথমে দেখাচ্ছি একটা টার্ন টেবিল কিনেছি, এটা মনে হয় একশো ত্রিশ টাকা না যেন চল্লিশ টাকা রেখেছে। আর ওনারা হচ্ছে কোনটা আসলে কত দাম সেগুলো আর কি বলারও তাদের টাইম নেই, এমন একটা অবস্থা। তারপর হচ্ছে এই নজেলগুলার যে বক্স, এই বক্সের ভিতরে অনেকে জানেন না যে আসলে কি কি নজেল থাকে বা দেখার কোনো অপশনও থাকে না। কিন্তু আমি মনে করি এই নজেল বক্স আর কি, এই বক্সটা না কেনাটাই বেটার, আপনি আলাদা আলাদা কিনে নেবেন সেটাই ভালো, এটা বেশি একটা কাজ করে না। আর ফাস্টারের এই সোডা আর হচ্ছে বেকিং পাউডার খুব ভালো কাজ করে। আর ভিভো উইপ ক্রিম হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগে আর কি, এজন্য আর কি কেনা। আর যারা নতুন স্টার্ট করেছেন তাদের জন্য আর কি এই হলুদ, লাল আর হচ্ছে নীল কালার আর জেল আর কর্ন সিরাপ আর ভ্যানিলা এসেন্স আর মিল্ক এসেন্স আর কি ফ্লেভারের আমি কিনেছি, আমার এগুলো আর কি ভালো লেগেছে। আর যারা হচ্ছে আর কি নতুন তাদের জন্য আমি মনে করি এতটুকুই আর কি এনাফ, এমনকি আমি নতুন। এই সব হচ্ছে আমি এই দোকান থেকে কিনেছি। আর বিটারটা শুধু আর কি বাদে, বিটারটা যদি আমার বেশি একটা ভালো পড়েনি। আর এই নজেল বক্সের ভিতরে কী কী নজেল থাকে সেটা হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে এই নজলগুলো আসলে একদমই ভালো না। এই নজল হচ্ছে মনে হয় চোদ্দোটা না যেন পনেরোটার মতো নজল থাকে। আর এই রোজ নজল হচ্ছে আমি এটা আলাদা কিনেছি, আর লিফ এটা হচ্ছে আলাদা কিনেছি, আর রোজ নজলের স্ট্যান্ড যেটা সেটা আলাদা কিনেছি। এটা হচ্ছে বক্সের ভিতরে থাকে না, আপনাদের আপনি একটা একটা করে দেখাচ্ছি, আপনারা দেখে যান। এই নজলগুলো খুব বেশি ভালো কাজ করে এরকমটা না, খুবই বাজে মোট কথা।